Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেল beauty'sbeautiful life-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। Day 3 আমাদের পুরীতে এবং আজকে শেষ দিন। কিছুক্ষণ বাদে আমরা বেরিয়ে যাব, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে আর রুমে থাকতে পারিনি। আজকে একদম সমুদ্রের ধারে চলে এসেছি সানরাইজ দেখার জন্য। মোটামুটি ওই 6:30 নাগাদ এখানে আস্তে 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 সূর্য ওঠা শুরু হয়েছিল। প্রথমে তো আমরা দুজনেই এসেছিলাম, তারপর মেয়েকে রুমে ঘুম পাড়িয়ে, মানে ওই বললো ও আসবে না, ও ঘুমাবে। তো আমার মনটা একটু একটু খারাপ, আর ও এখানে নানা রকম উল্টোপাল্টা বকছে যাতে আমি একটু হাসি খুশি থাকি। যাই হোক, দূরে ওই দেখো সব ভেড়িতে করে যারা মাছ নেয় তারা মাছ নিয়ে ফিরছিল। সানরাইজ দেখে সবাই অনেকগুলো ছবি টবি তুলে চলে এসেছি আমাদের হোটেলে। হোটেলে তো বলেছিলামই আমাদের একটা সুন্দর একটা মন্দির রয়েছে, তো সেই মন্দিরে দর্শন করলাম, প্রণাম করলাম। এইবার সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে যাওয়ার পালা। আমাদের তো সব কিছু গোছানোই ছিল, শুধু এসে মেয়েকে তুলে ওকে একটু রেডি করিয়ে নিয়েছি। চলো লাস্ট টাইম একবার আমাদের হোটেল থেকে তোমাদেরকে আরও একবার ভিউটা দেখিয়ে দিই। আর তোমরা যদি এই হোটেলটা নিয়ে ইন্টারেস্টেড থাকো তাহলে বলে দিই হোটেলটার নাম হোটেল রাধা দামোদর। ভীষণ ভালো সার্ভিস, ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, স্টাফদের ব্যবহারও ভীষণ ভালো। তো তোমরা যারা একদম বিচের কাছাকাছি থাকতে চাইছো একটু কম বাজেটে, মানে আমাদের এখানে পার নাইট 2500 টাকা করে পড়েছিল। দুদিন আমরা যেহেতু ছিলাম, দুটো রুম নিয়ে 10,000 টাকা পড়েছিল। যাই হোক, তো এখানেই গাড়ির আলাদা করে ট্যুরের গাড়ির ব্যবস্থা আছে, তো সেখানে আমরা কথা বলে একটা গাড়ি আজকে সারাদিনের জন্য নিয়ে নিয়েছি। আমরা এখন পুরী থেকে বেরিয়ে ভুবনেশ্বরের দিকে রওনা দেব। আর যাওয়ার পথে যে যে জায়গাগুলো পড়বে, যেমন চন্দ্রভাগা বিচ, তারপরে উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি, লিঙ্গরাজ মন্দির, এইগুলো সবগুলো দেখতে দেখতে যাব। শেষে যদি টাইমে হয় তাহলে আমরা নন্দনকাননে ঢুকবো, আর না হলে এবারের মতো নন্দনকাননটা স্কিপ করে এর পরের বার আমরা নন্দনকানন, আলারনাথ মন্দির, সাক্ষী গোপাল, নীলমাধব এই কটা দর্শন করবো এর পরে এসে। পরে তো আমরা আসবই, এটা 100-এ 200% গ্যারেন্টি। যদি না জগন্নাথ টানেন তাহলে তো সম্ভব না, জগন্নাথ টানলে আমরা অবশ্যই আবার আসবো। আমাদের সবার এত ভালো লেগেছে, আমরা সবাই এত মজা করেছি, ধারণা চিন্তার বাইরে। প্রথমেই আমাদের ফার্স্ট যেটা স্পট ছিল চন্দ্রভাগা বিচ, ভীষণ সুন্দর। সবথেকে যেটা ভালো লাগলো এই বিচটাতে তো কাউকে স্নান টান করতে দেওয়া হয় না, তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, যদিও ওগুলোও খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এখানে যেটা দেখলাম জ্যান্ত যে শামুক বা শঙ্খগুলো হয় সেগুলো দেখতে পেয়েছিলাম। তো চলো চন্দ্রভাগা বিচে আমরা না আবার কয়েকটা ওই যারা থাকে ইনস্ট্যান্ট ছবি বার করে দেয় তাদের কাছ থেকে বেশ কিছু ছবিও তুলে নিয়েছিলাম। তারপরে ব্রেকফাস্টের পালা। আজকে তো আমরা আর ব্রেকফাস্ট করবো না, আজকে এরা কাকু ভাস্তি ব্রেকফাস্ট করবে, তার কারণ আজ ছিল একাদশী, তো আমরা তো খাবো না। প্রথমে মেয়েও তো বলছিল সে একাদশী করবে, সে খাবে না। পরে আমরা অনেক ভাবনা চিন্তা করে দেখলাম যে না, সারাদিন আমাদের প্রচুর জার্নি আছে, কালকে আমরা আবার কলকাতা যাব, কলকাতা থেকে মালদা ফিরবো, তো ওর খুব কষ্ট হয়ে যাবে। অনেক বলে বুঝিয়ে তারপরে এই যে এখানে ওর কাকুর সাথে ওকে খেতে মানে খাওয়াতে রাজি করার হয়েছে। তো কাকুর তো খাওয়া হয়ে গেছিলো, শেষে ওকেও খাইয়ে দিয়েছিল। খাওয়া দাওয়া করে তারপরে আমরা চলে এসেছিলাম সোজা সূর্য মন্দির, মানে কোণার্কের যে সূর্য মন্দির সেইটা দেখতে। এখানে পার হেড টিকিট প্রাইস পড়েছিল 35 টাকা করে। আমার মনে আছে 35 টাকা করে টিকিট প্রাইস পড়েছিল। আর বাচ্চাদের টিকিট লাগে না, মোটামুটি 10 বছর বলছি 8 বছর পর্যন্ত বাচ্চাকে কোলে নিয়ে কিন্তু এন্ট্রি করতে হয়। তো যাই হোক, প্রথমে এখানে একটা মিউজিয়াম মতো আছে। তো মিউজিয়ামটা নাকি আগে ছিল না, নতুন হয়েছে কয়েক বছর হলো। মিউজিয়ামটা ঘুরে আমরা এসেছিলাম সূর্য মন্দির দর্শনে। সূর্য মন্দিরটা এত সুন্দর, সবথেকে খারাপ লেগেছিল সেই সময় দেশদ্রোহীরা কীভাবে আমাদের ধর্মটাকে আঘাত করে মন্দিরের বিভিন্ন জায়গা, শুধু এই মন্দির না, অনেক মন্দির আমরা দেখলাম, বিভিন্ন জায়গা কীভাবে নষ্ট করে দিয়েছে। মানে যেটা হয় আর কি, কামান দিয়ে অ্যাটাক, এটা তো না জানার কিছু নেই যে কতবার আমাদের হিন্দুদের মন্দিরের ওপরে অ্যাটাক হয়েছে। সেই অ্যাটাকে মন্দিরগুলোর প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। খুব কাছ থেকে যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি আগের দিনের ভিডিওতেও বলেছি, যেহেতু প্রথমবার আমি গিয়েছিলাম পুরীতে, তো আমি মন প্রাণ ভরে নিজেরা আর কি নিজেদের মধ্যে সময় কাটিয়ে সেই জায়গাগুলোকে উপভোগ করছিলাম, সেই জায়গাগুলো দেখছিলাম। তো ভিডিও আমি খুব একটা করিনি, ছোটো ছোটো 2-3 সেকেন্ড করে ক্লিপিংস আমি নিয়ে রেখেছি। যদি সব কিছু ডিটেলসে ভিডিও নিতাম, বিশ্বাস করো মনে হয় মিনিমাম 10খানা ভিডিও হয়ে যেত ওই পুরীর ওপর বেস করে। তো আমি ভেবেছিলাম খুব একটা বেশি ভিডিও আমি করব না, আমরা নিজেদের মতো করে ঘুরবো, নিজেদের মতো করে সময় কাটাবো। সূর্য মন্দির দেখে বেরিয়ে আসার সময়ই বেরোনোর রাস্তায় প্রচুর এরকম দোকান পাবে, যেখান থেকে চাইলে আর কি তোমরা যারা যখন ঘুরতে আসছো সবাই হয় না বাড়ির জন্য কিছু না কিছু তো নিতেই হয়, তো সেইগুলো তোমরা নিতে পারবে। আমরা এবার সত্যিই খুব একটা বেশি কেনাকাটা করিনি, তো সেই জন্য আর কি নিইনি। তো এইবার আমরা চলে আসছি সোজা হচ্ছে ইসে ধবলগিরি বা ধৌলি যেটাকে বলে, সেইখানে আমরা যাচ্ছি। তো এইটা মেন, এটা অনেকটা কিসের মতো বলো তো, সম্রাট অশোকের সময় তখন যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধের পরে এই মন্দিরটা তৈরি করা হয়েছিল। তো এটা ওই বৌদ্ধ মন্দির, সম্রাট অশোক যখন বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল তারপরে তারা হচ্ছে এই মন্দিরটা তৈরি করেছিল। এটা ওই অনেকটা দার্জিলিংয়ে যদি তোমরা গিয়ে থাকো পিস পাগোডা যেরকম ছিল সেই রকম, যে ওপরটা সিঁড়ি দিয়ে উঠে গেলে ভেতরে কোনো এন্ট্রেন্স মানে এন্ট্রি নেই, বাইরে থেকেই এরকম দেখে। আর চারপাশটা থেকে না তোমার এই শহরটাকে খুব ভালো লাগছিল দেখতে। আর ওই যে দেখছো একটা ব্রিজের মতো, আর একদম শুকিয়ে আছে, নিচে ছিল ওটা দুঃখী নদী, যেটা জলের অভাবে বৃষ্টির অভাবে পুরো শুকিয়ে একদম চড়া পড়ে গেছে, গাছ হয়ে গেছে ওখানে। এই হচ্ছে ব্যাপার। আমরা না ওই সিঁড়ি বয়ে ওপরে উঠিনি, কারণ ভেতরে যেহেতু দেখার মতো কিছু নেই আর ভেতরে যাওয়ার কোনো জায়গা নেই, শুধু শুধু সিঁড়ি ওঠা আর নামা করিনি, কারণ বীভৎস গরম, আমরা উপোস করেছিলাম, তো সেই জন্য আর কি। এইখান থেকে বেরোনোর সময় আমরা বেশ কিছু ফল কিনে নিয়েছিলাম, যেমন এই যে দেখছো পেয়ারা, তারপরে নিয়েছিলাম কুল, কলা, শসা, বিভিন্ন রকমের আর কি ফল আমরা নিয়ে নিয়েছিলাম আমাদের তিনজনের জন্য। তারপরে এইবারে ওখান থেকে বেরিয়ে আমরা যাব লিঙ্গরাজ মন্দিরে। এবার লিঙ্গরাজ মন্দিরে না ভেতরে জুতো, ফোন কোনো কিছু অ্যালাউ নেই। আর আমি সত্যি বলছি, পুরী এসে যে জায়গায় যাও না যাও, জগন্নাথ দর্শনের পরে লিঙ্গরাজ মন্দিরে অবশ্যই এসো। এখানে মহাদেবের যে 108টা লিঙ্গ প্রত্যেকটা আছে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন মানে দেবীর মন্দির এইখানে আছে। এত ভালো, এত সুন্দর, কি বলবো। ভেতরে তো ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তাই নিয়ে আসতে পারিনি। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। লিঙ্গরাজ মন্দিরটা কিন্তু কেউ স্কিপ করো না, ভীষণ ভালো লাগবে তোমাদের। তো আমরা ওর ভেতরে অনেকক্ষণ সময় কাটিয়েছি, সত্যি বলছি। এরপরে আমরা ঠিক করেছি যখন পুরী আসবো, একদিন তো জগন্নাথ মন্দির পুরোটা লাগবে, একদিন আমরা জগন্নাথ মন্দিরে কাটাবো। আর একটা সারা দিন আমরা ঠিক করেছি। এখান থেকে না বাইকও রেন্টে পাওয়া যায়। এখানে আসার পর সব কিছু জেনেছি, জেনে ধাতস্থ হয়ে নিয়েছি। বাইক রেন্টে নিয়ে সারাদিন তোমরা ঘুরতে পারো, তেল খরচা তোমাদের। তো বাইক রেন্টে নিয়ে এইখানে আসবো, আর এইখানে এসে আমরা সারাটা দিন কাটাবো। লিঙ্গরাজ মন্দির দর্শন করে বেরিয়ে আমরা এখন আসছি উদয়গিরি আর খণ্ডগিরি। এখানেও টিকিট কাটতে হয়, তো এখানে ফোন জুতো ওরকম রাখার কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, একটা জিনিস থেকে তোমরা বেঁচে থাকবে, এখানে প্রচুর কিন্তু হনুমান আছে। আর ওঠার সময় অনেক সিঁড়ি পড়ে, সেই সিঁড়িগুলো বয়ে উঠতে হবে। তো আমাদের খুব একটা কষ্ট হয়নি, ওই উপোস করেছিলাম তো তার জন্যই হয়তো একটু আমাদের অসুবিধে হচ্ছিলো, আদারওয়াইজ কোনো কষ্ট কোনো অসুবিধেই নেই, দিন নির্দ্বিধায় ঘোরা যায়। আর ফেব্রুয়ারিতে যা গরম দেখলাম, মার্চ এপ্রিলে বোধহয় আরও বেশি গরম থাকবে। সবথেকে বেস্ট টাইম হচ্ছে জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারির শুরুর যে ওয়েদারটা, সেই ওয়েদারে আসা, মানে একদম আরাম করে ঘুরতে পারবে, এই হচ্ছে ব্যাপার। তো আমরা আস্তে আস্তে খণ্ডগিরি ওপরটায় উঠে এসেছি। খণ্ডগিরির উল্টোটাতেই উদয়গিরি সুন্দর দেখা যায়, আর পুরো ভুবনেশ্বর শহরটাকে দেখা যায়, এয়ারপোর্ট সব কিছু দেখা যায়। আর এইখানে এই যে ওনাকে দেখছো, জানি সবাই রুজি রোজগারের জন্যই করে, কিন্তু উনি না জোর করে এসে হাতে পাউরুটি ধরিয়ে দিয়েছিল বাপনদার। আর ওর হাতে পাউরুটি ধরানো মাত্রই সব হনুমানগুলো ওর কেউ ঘাড়ে কেউ পায়ের কাছে চলে এসেছিলো। এক একটা স্লাইস পাউরুটি বানরকে খাওয়ানোর জন্য 10 টাকা করে নিয়েছিল, যেখানে একটা পুরো স্লাইস পাউরুটির প্যাকেট 25 থেকে 30 টাকা হয়তো পড়ে। 4টে পাউরুটি 40 টাকা নিয়েছিল। ঠিক আছে, সবাই নিজেদের নিজেদের মতো করে জীবিকা করছে, তবে আমার যেটা খারাপ লেগেছিলো, আগে একটু পারমিশন নিয়ে নেওয়া উচিত, সেইটা করেননি। যাই হোক, উল্টো দিকে যেটা দেখলে সেটা ছিল উদয়গিরি, আর এইটা একটা ছিল জৈন টেম্পল। তো এইখানে তোমার হচ্ছে খুব একটা ফটো ভিডিও করা অ্যালাউ তো নয়, আর তার সাথে চামড়ার জিনিস, বেল্ট, মানি ব্যাগ, তারপরে জুতো, এগুলো পরেও কিন্তু অ্যালাউ নেই। ওখান থেকে বেরিয়ে আমরা এখানে খাচ্ছি লস্যি, যেটার মধ্যে শুধু রয়েছে টক দই, তারপরে হচ্ছে গোলমরিচ গুঁড়ো, ড্রাই ফ্রুটস আর হচ্ছে লবণ। তো ওইটা দিয়ে আমরা খেয়েছি। লবণ বলতে এখানে যেহেতু আমরা তিনজন লবণ খাইনি, ওরা দুজন লবণ দিয়ে খেয়েছিল। লবণ ছাড়াই বেশ ভালো লাগছিলো খেতে, ভীষণ রিফ্রেশিং ছিল। এইবারে আমাদের ঘোরা কমপ্লিট। ওর যেটা বলেছিলাম যে আমরা সময় করে উঠতে পারিনি, কারণ 5টার মধ্যে কিন্তু সমস্ত জায়গা তোমার উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি, নন্দনকানন সব জায়গা 5টার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যায়। 5টার পরে কোনো ট্যুরিস্ট আর অ্যালাউ করা হয় না। সময়ের অভাবে আমরা আর যেতে পারিনি। যাই হোক, এদের দুটো তো পেছনে গান চালিয়ে চলছে, একদম মজা মস্তি। আমরা একদম ভুবনেশ্বরের মেইন শহরে ঢুকে পড়েছি, একদম স্টেশনের কাছে আমরা একটা হোটেল নিয়েছি। আজকে আমরা ডবল বেডের একটা হোটেল নিয়ে মানে রুম নিয়েছি, যেখানে আমরা পাঁচজনে একটা রুমের মধ্যে থাকবো। প্রচুর মজা, প্রচুর গল্প করব। খুব সুন্দর। এটা আমরা কত পড়েছে, 2300 টাকা করে, 2300 টাকা পড়েছে এই রুমটা। ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম স্টেশন থেকে 2 মিনিট বলতে পারো, 2 মিনিট লাগবে স্টেশন থেকে। তারপরে তো মেয়েকেও খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে বসেছি আমরা এখন গল্প আড্ডায়। ওদিকে ওরা দুই বন্ধু মুখোমুখি, আর আমরা দুইজন দুই বেডে শুয়ে ওদের গল্প শুনছিলাম। যাই হোক, পরের দিন ভোরবেলা আমাদের যেহেতু 5টা 5-এ ট্রেন ছিল, আমরা 4টের মধ্যে উঠে সবাই এক এক করে রেডি হয়ে নিয়েছি। ঘুম কারোরই খুব একটা ভালোভাবে ভাঙেনি, ব্যাগপত্র যেহেতু গোছানোই ছিল। চলো আর কি, পুরী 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 যাবো, পুরী যাবো, কতদিনের প্ল্যান, পুরী আসাও হয়ে গেল, ঘোরাও হয়ে গেল, এবার বাড়ি ফেরার পালা। বলেছিলাম যে স্টেশন থেকে 2 মিনিট লাগবে, এমন জায়গায় আমরা হোটেলটা নিয়েছিলাম। চলেও এসেছি স্টেশনে, এইবার আমরা উঠবো ট্রেনে। এখান থেকে আমরা কলকাতা পৌঁছবো, তখন কলকাতা পৌঁছতে পৌঁছতে 3:30 মতো বেজে যাবে। তো আমরা সারাটাক্ষণ সকালে তো উঠে আগে আমরা সবাই ঘুমিয়েছি 9টা 9:30 পর্যন্ত। তারপর থেকে সারাক্ষণ আমরা লুডো খেলেছি, প্রচুর গল্প করেছি, সেগুলোর আর ভিডিও করিনি। চলেই তো যাবো, সবাই যে যার মতো হয়ে যাবো। বাপনদা চলে যাবে তার ডিউটিতে, দেবস্তুতি দিদি কলকাতায় থেকে যাবে, তার জন্য সেখানে অফিস, আমরা মালদায় ফিরে যাব, তাই নিজেদের মতো করে সময় কাটাচ্ছিলাম। এই তো শালিমারে আমরা নেমেছিলাম। শালিমারে নামার পরে ক্যাবে করে আমরা এখন যাচ্ছি কোয়ার্টারে। কোয়ার্টারে যাব, ফ্রেশ হব, কিছু খাবো, খেয়ে দিয়ে আমরা আবার চলে আসবো চিতপুরে। চিতপুর থেকে আমাদের মালদা যাওয়ার ট্রেন আছে রাত্রি 8:40-এ। তো কোয়ার্টারে গিয়ে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আমরা আবার ক্যাব ধরে নিয়েছি, ক্যাব নিয়ে যাচ্ছি চিতপুরে। ব্যাস শেষ আমাদের জার্নি, আমাদের ঘোরা। তো ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কোন কোন জায়গাগুলো আমরা মিস করলাম সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। নেক্সট টাইম পুরী গেলে সেইগুলো আগে দর্শন করব। তো তোমরা যারা যারা পুরী যাওনি বা পুরী রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে করতে পারো, আমি চেষ্টা করব তোমাদের রিপ্লাই করার। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে, গল্প হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।